নমস্কার Ajana Desh-এ। আজকে Ajana Desh-এ বন্ধুরা এমন একটি দেশ সম্বন্ধে আলোচনা করব যে দেশটি সাহারার দক্ষিণে অবস্থিত এবং চারদিক দিয়ে ভূমি দ্বারাই বেষ্টিত এবং অদ্ভুত একটি দেশ। বন্ধুরা, এই দেশটির আক্ষরিক অর্থ হলো সৎ মানুষের দেশ। আদৌ কি এটা সত্যি? না বন্ধুরা, এই দেশটির আক্ষরিক নাম হিসাবে এই দেশটি একদমই সৎ লোকেদের দেশ নয়, কারণ এই দেশটি আতঙ্কে ভরা। বন্ধুরা, এই অদ্ভুত দেশটির নাম হলো বুরকিনা ফাসো। আগে আপার ডেল্টা নামে পরিচিত ছিল। এটি 1984 সালে স্বাধীনতা লাভ করে এবং এর নাম পরিবর্তন করে বুরকিনা ফাসো রাখা হয়। বুরকিনা ফাসোর আক্ষরিক অর্থ হলো সৎ লোকেদের দেশ। 2021 সালে দেশটির আনুমানিক জনসংখ্যা ছিল 2,36,74,480 জন। প্রাক্তন রাষ্ট্রপতি টমাস সানকারা এর নাম পরিবর্তন করে বুরকিনা ফাসো রাখেন। এর নাগরিকতা বুরকিনাবে পরিচিত এবং এর রাজধানী এবং বৃহত্তম শহর হল ওয়াগাডুগু। এই দেশটি তার সরল ও পরিশ্রমী জাতীয় চরিত্রের জন্য পরিচিত। বুরকিনা ফাসোতে বেশ কয়েকটি সামরিক অভ্যুত্থান রয়েছে। বুরকিনা ফাসোতে সোনা, ম্যাঙ্গানিজ, তামা এবং চুনাপাথরের মজুত রয়েছে। বুরকিনা ফাসোতে 70টি ভাষা বলা হয়, যার মধ্যে প্রায় 66 আদিবাসী। বুরকিনা ফাসোর সরকারি ভাষা ফরাসি। বুরকিনা ফাসোর রাজধানী হলো ওয়াগাডুগু। বন্ধুরা, এই দেশটির অর্থনীতির প্রধান মূল কারণ হলো কৃষি এবং খনিজের উপর নির্ভরশীল। এই দেশটি জাতীয় পতাকা লাল এবং সবুজের দুটি সমান অনুভূমিক ফিতে নিয়ে গঠিত। বন্ধুরা, বুরকিনা ফাসো বিভিন্ন কারণে ঝুঁকিপূর্ণ একটি দেশ এবং সন্ত্রাসবাদী একটি দেশ। বুরকিনা ফাসোতে সন্ত্রাসবাদ দ্রুত বাড়ছে। অনেক সহিংসা এবং চরমপন্থী গোষ্ঠী রয়েছে যারা বেসরকারি নাগরিক নিরাপত্তা বাহিনী এবং রাষ্ট্র মদতপ্রাপ্ত মিলিশিয়ানদের সদস্যদের হত্যা করে। অভ্যন্তরীণ দ্বন্দ্ব। দেশে অভ্যন্তরীণ সংঘাত তীব্র আকার ধারণ করেছে এবং সব এলাকায় ছড়িয়ে পড়েছে। বন্ধুরা, এই দেশটিতে খাদ্য সংকটে ভুগছে লোকেরা। বুরকিনা ফাসোতে খাদ্য সংকট রয়েছে। এখানে অনাহার সমস্যা চরম পরিস্থিতিতে পৌঁছে গিয়েছে। মানবিক সাহায্যে প্রবেশের অসুবিধা। মানবিক সাহায্যের প্রয়োজনে মানুষের কাছে পৌঁছতে অসুবিধা হচ্ছে এবং এই দেশটিতে অপহরণের সংখ্যাও অনেক বেশি। এখানে অপহরণের আশঙ্কা রয়েছে। সশস্ত্র ইসলামী দলগুলো গ্রাম, সরকারি যানবাহন এবং বাস্তুচ্যুতি শিবির থেকে বহু মানুষকে অপহরণ করেছে। পশ্চিম আফ্রিকার দেশ বুরকিনা ফাসোতে যে দেশটি কয়েক দশক ধরে খাবারের যোগান দিতে পারেনি, সে দেশের গুটি কয়েক মানুষ আল কায়দা ও ইসলামিক স্টেটের ইসলাম বাস্তবায়নের জন্য সারা বিশ্বে মানুষ হত্যা করে চলেছে। এটা এই দেশটির দুর্ভাগ্য যে সৎ লোকেদের দেশ বলা হয় এবং দেশটিতে কখনোই রাজনৈতিক স্থিতিশীলতা ছিল না এবং 1983 সালে প্রথমবারের মতো সামরিক অফিসার টমাস সানকারা একটি সামরিক অভ্যুত্থান করেছিলেন, যার সরকার পতন হয়েছিল 1987 সালে। স্বাধীনতা লাভের পর থেকে বুরকিনা ফাসো 1966 থেকে 2022 পর্যন্ত 8 বার তক্তাপলটের চেষ্টা করা হয়েছে, অনেকবারই এটা সফল হয়েছে। সর্বশেষে সামরিক অভ্যুত্থান হয়েছিল 2022 সালে, যখন ক্যাপ্টেন ইব্রাহিম টাওয়ার দেশের নিয়ন্ত্রণ নিয়েছিলেন। কিন্তু প্রকৃত সংকট শুরু হয় 2015 সালের পর, যখন কিছু উন্মাদ মানুষ সারা বিশ্বে ইসলাম প্রতিষ্ঠার জন্য অস্ত্র হাতে তুলে নেয়। এই পাগলরা ইসলামিক স্টেট নামে একটি সংগঠন তৈরি করে। যদিও ইসলামিক স্টেট বড় দেশগুলিতে প্রবেশের সাহস করেনি, তবে এর জিহাদি প্রচেষ্টা ছোট ইসলামী দেশগুলিতে সফল হতে শুরু করে এবং 2015 সালে ইসলামিক স্টেটের জিহাদ মালি হয়ে বার্কিনা ফাসোতে পৌঁছেছিল। সিরিয়া ও ইরাকে ইসলামিক স্টেট এখন উৎখাত হলেও মালি ও বুরকিনা ফাসোতে মতো দেশগুলিতে ইসলামিক চরমপন্থীদের মন থেকে জিহাদের কীট এখনও মরেনি। ফেব্রুয়ারি 2016 সালে বুরকিনা ফাসোর ওয়াগাডুগুতে কেন্দ্রতে স্প্লিট হোটেল এবং ক্যাপুচিনো ক্যাফে বারে একটি বিশাল সন্ত্রাসী হামলা হয়েছিল, যাতে 30 জন নিহত হয়। আল কায়েদা ইসলামিক মাগরেব এবং আল মোরাবিতুন যৌথভাবে এই হামলা চালিয়েছে। তাদের অধিকাংশ সন্ত্রাসী মালি থেকে এসেছে। 2016 সাল থেকে বুরকিনা ফাসো সন্ত্রাসীদের ঘন ঘন শিকারে পরিণত হয়েছে এবং দেশটিতে বিক্ষিপ্ত হামলা অব্যাহত রয়েছে। 11 অক্টোবর 2019 সন্ত্রাসীরা মালি সীমান্তের কাছে বুরকিনা ফাসোর সালমোসি গ্রামের একটি মসজিদকে লক্ষ্য করে এবং 16 জন উপাসককে হত্যা করে। 8 জুলাই 2020-র একটি হিউম্যান রাইটস ওয়াচের প্রতিবেদনে বলা হয়েছে যে উত্তর বুরকিনা ফাসোতে 180 জনের একটি গণকবর পাওয়া গেছে, যেখানে 10টির সৈন্যরা ইসলামিক সন্ত্রাসীদের বিরুদ্ধে লড়াই করেছিল। সন্ত্রাসীরা মানুষকে হত্যা করে গণকবরে ফেলে দিয়েছে বলে জানা গিয়েছে। 2017 এর শুরু থেকে গত বছরের শেষের মধ্যে আল কায়দা এবং ইসলামিক স্টেট জিহাদিরা বুরকিনা ফাসোর সাহেলে 21,138 জনকে হত্যা করেছে, যাদের বেশিরভাগই বুরকিনা ফাসো, মালি এবং নাইজারের নাগরিক। জিহাদিরা বুরকিনা ফাসোতে 1470টি হামলা চালিয়েছে, যার মধ্যে 3600 জনকে হত্যা করেছিলেন। বন্ধুরা, এই ছিল সন্ত্রাসে ভরা পৃথিবীর গরিব দেশগুলির মধ্যে একটি দেশ বুরকিনা ফাসো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আকর্ষণীয় ভিডিওগুলো দেখার জন্য। ধন্যবাদ বন্ধুরা।